পরে পঞ্চাশ বছর ধরে নৌকা বাইতে আছে এই ঘাটে। আর অনেক বিপদ আপদ আছে আমার, মানে মানুষের অনেক কষ্ট মষ্ট দেয় আমারে, আমার ঠিক মতো পয়সা করি দেয় না মেসে। তো দুঃখিনী কেউ নাই আমার মতো কাঙ্গাল কেউ নাই রে, এই বব সংসারে রে নাও বাইয়া রে। মানুষের মন আইজ জয় করতে পারিলাম না রে, এই বব সংসার রে নৌকা বাইয়া রে। এই পাতে সেই পারে যায় মানুষের মন আইজ পাইলাম না, জয় করতে যান না রে। মানুষে আমারে ভালো বাসে মুড়া মুড়ি, মানুষ এই গাড় নৌকা বাইয়া রে মানুষের মন পাইলাম না, কবে জানি মানুষের মন পাইব আশা বইয়া রইলাম রে, পার গাছে বইয়া রইলাম।
পরেশদা বাইর।